Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে ঘড়ির কাঁটায় ফোন যখন অন করলাম 7:44। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের অন্যান্য দিনের মতো ভালো লাগবে। আর সকালবেলা ঘুম থেকে উঠে আশিপাশি কাজকর্ম কিন্তু আমার সবটা কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো বড় এক বালতি কষ্ট মষ্ট করে জল উঠিয়ে নিয়ে এসেছি, যাতে করে দুইবার আমার সিঁড়ি ভেঙে না জল আনতে হয়। অন্যান্য দিন কি হয়, ছোটো বালতিতে 10 লিটারের জল নিয়ে আসি, আর আজকে একেবারে পুরো 15 লিটার 20 লিটার জল ধরে জানি না এই বালতিতে, সেই বালতির এক বালতি জল এনেছি। এক ধাপ করে উঠছি আর বালতিতে একবার করে রাখছি। জানো তো এইভাবে কষ্ট সষ্ট করে মোটামুটি এক বালতি জল আনতে পারলে সমস্ত গাছগুলোর গোড়ায় হাফ মগ এক মগ করে জল দেওয়া যায়। তো যাই হোক, এই যে সকাল সকাল গাছে জল দেওয়া হয়ে গেল, মানে একটা দিনের স্বস্তি মাথায় কাজ করবে। আর তোমার দাদাভাই অন্যান্য সময় পায়রাদের যখন জল এনে দেবে তখন ওই টুকটাক গাছে দিয়ে দেবে, ওতেই হয়ে যাবে। আর এখন যা গরম পড়েছে তাতে করে না প্রতিদিন গাছে জল না দিলে গাছগুলোর ফুল অন্তত আমার জন্য সতেজভাবে তাকিয়ে থাকবে না। আর ছাদে এসে যখন ফুলগুলোর দিকে তাকাই তখন মনে হয় চোখ দুটো জড়িয়ে যায়। তখন কিন্তু এই যে কষ্ট করে আমি বালতি ভরে জল নিয়ে আসি, সেই পরিশ্রমের কথা কিন্তু আমার একদমই মনে থাকে না। আর এই যে গত দুদিন ধরে যে তেজপাতাটা রোদ্দুরে দিয়েছি, আজও একটি বার দিলাম, কেননা দেখছি হালকা একটু মানে সবুজ সবুজ হয়ে আছে। ওটা যখন একটু হালকা ইয়েলো গ্রিন মতো হয়ে যাবে তখনই কিন্তু পাতাটা পারফেক্ট হয়ে যাবে শুকনো। আর এদিকে দেখো গাছগুলোর ফুল একেবারে এমনভাবে ফুটে আছে যে চোখ দুটো জুড়িয়ে যাচ্ছে। আর ওই যে সূর্যি মামা দেখছে, আকাশের চারিদিকের আবহাওয়াটা কিন্তু এখন বেশ দারুণ। আর এই আবহাওয়ায় কাজ করতে কিন্তু বেশ ভালো লাগে, তবে যত বেলা হয় তত যেন গরম বাড়ে। আর তো কয়টা দিন মাত্র বসন্তকাল, এরপর চলে যাবে যেই সেই না গরম চলে আসবে। আর তখন তো এখন যত বা একটু কোনো রকম স্বস্তিতে কাজ করা যাচ্ছে, তখন বাবা গো মা গো করে গরমে অস্বস্তিতে কাজ করতে হবে। শীতকালটা যেমন একরকম যায়, গরমকালটা কিন্তু আর একরকম যায়। তবে আমার মনে হয় শীতকালের থেকে গরমকালটাই বেটার, কেননা শীতকালে তো কোনো রকম কোনো কাজ করে শান্তি নেই। গরমকালে কষ্ট করে একবার কাজ করতে পারলে তবুও কিন্তু দুদণ্ড বসে শান্তি আছে। আর শীতে জলে তো মোটে হাত দেওয়া যায় না, আর হাউসওয়াইফ মানেই কিন্তু জলের কাজ বেশি। আর যখনই তুমি জল ঘাঁটতে না পারবে তখন কিন্তু তোমার কাজ কোনোটাই করতে ভালো লাগবে না। আর জলে হাত দিলে যে হাত একেবারে ঠান্ডা কালা হয়ে যাবে, তখন কিন্তু সেই ভয়তে জলের কাজগুলোও করতে ইচ্ছা করবে না। তবে গরমকালে তো আর সেটা না, তোড় ঝোড় ঝুপিঝাপি করে একবার কাজ করতে পারলেই মোটামুটি তারপরে গিয়ে ফ্যানের তলায় দুদণ্ড বসতে পারবো। আর এই যে দেখো, তোমাদের অগোচরে কিন্তু আমার বেশ কিছু কাজ সকালবেলা করতে হয়। এই যেমন ধরো জগে জল ভরা, টেবিলটা মোছা, এগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করি না। তবে জানো তো এই টেবিলটার উপরেই যখন আমার সারা দিনের ধক্কি চাই, ওই জন্য সকালবেলা প্রথম প্রথম আগে চেষ্টা করি যে টেবিলটাকে ভালো করে মুছে নেওয়ার। বাবুরা কোনো খাবার খেতে বসলো কি টিভি দেখতে বসলো, যাই বসুক না কেন এই টেবিলটার উপরেই কিন্তু তাদের ধকলটা যায়। তো সেক্ষেত্রে টেবিলটা তো আমার সকালবেলা উঠেই আগে পরিষ্কার করে নেওয়ার দরকার। আর এদিকে গ্যাসটা তো মোছাই আছে, তবু ওই যে সকালবেলা হয়েছে বাসি বলে একটা কথা আছে, সেই জন্য গ্যাসটাকে একটু হালকা হাতে মুছে নিলাম। আর এদিকে গতকাল রাত্রেবেলা মা পাউরুটি পাঠিয়েছিল, তার থেকে একটা আমি ছেঁকে নিয়েছি। আর এদিকে কেটলিতে দুধ, আর দেখো দুধটা এতটা পিওর যে এখানে কিন্তু পুরো একেবারে বাটার হয়ে গেছে। তো যে কয়টা বাটারের তলা ছিল সেইগুলো দেখো আমি উঠিয়ে নিয়েছি, বেশ খানিকটা হয়েছে। আর এদিকে দুধটা জালেও বসিয়ে দিয়েছি, যেহেতু কাল রাত্রেবেলা পাঠিয়েছিল তো ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর দুধটা জানো তো একবার জাল দিয়ে ঘাটাঘাটি করা থাকে তো, ওই জন্য যদি আরেকটিবার জাল দিয়ে না রাখো তাহলে নষ্ট হয়ে যায়। আর এদিকে দেখো পাউরুটিটাও ছেঁকে নিয়েছি, আর এদিকে আমার চাটাও হয়ে গেছে, এবারে ঢেলে নেব। তাহলে চলো এর সাথে বলে রাখি আজকের ভিডিওটি কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন বন্ধু হলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চা খেয়েছি মানে এক প্রকার এনার্জি ড্রিঙ্ক। তারপরে এই যে চলে এলাম ঘরে, গতকালকে যে জামা কাপড় যে ছিল সেগুলোকে এখন এই যে টুকটুক করে ভাঁজ করে নিই।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
দেখে মনে হয় অল্প কয়েকটা জামা কাপড় কাচা ধোয়া করতে গেলে যেমন সময় লাগে, ঠিক তেমন কিন্তু পরিপাটিভাবে গুছিয়ে রাখতে তার দ্বিগুণ সময় লাগে। আর এই কাজটা চাইলে সন্ধ্যাবেলা করা যায়, তবে জানো তো সন্ধ্যাবেলা বাচ্চা দুটোকে যখন বই নিয়ে বসাই তারপরে আর এই সব কাজগুলোতে মনে হয় না হাত দিই, কেননা তাদের পেছনে যে কত কথা খরচা করতে হয় সে একমাত্র যারা হাউসওয়াইফ মম তারাই জানে। আর সারাদিন এই যে অক্লান্ত পরিশ্রমের পরে যখন এদের পেছনে বক বক করতে হয় তখন না মাথায় কাজ করে না। আর মাথায় যখন কাজ করে না তখন কিন্তু নিজের মাথাটাকে নিজেকেই শান্ত রেখে সমস্তটা গুছিয়ে নিতে হয়। আর এরই ফাঁকে কিন্তু দুই বাবুকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর তারপরে সমস্ত রকম সবজি কেটেছি যেগুলো আমার আজকে রান্নার দরকার, কেটে কুটে এখন চলে এসেছি রান্নাঘরে। আর এই যে সের মেপে 2 সের চাল নিয়েছি, আর সেরটাকে কিন্তু এইভাবে পরিপূর্ণ রেখে দিয়েছি। তুমি সংসারে যে কাজটাই করবে যতটা পূর্ণতা দিয়ে করবে ততটাই কিন্তু তোমার সংসারে তুমি পূর্ণতা পাবে। নেগেটিভিটি কখনো কিন্তু নিজের মনে নিজের মাইন্ডে আনবে না। তুমি যতটা পজিটিভ থাকতে পারবে সংসারে ততটাই কিন্তু তুমি পজিটিভিটি সংসারকে দিতে পারবে। নেগেটিভ মন মাইন্ড কখনো সংসারে আনতে নেই। হয়তো এসে যায়, তবু কিন্তু সেই সময় সেই সিচুয়েশান সবটা ইগনোর করে পজিটিভ হতে হবে। আর পজিটিভ আর অ্যাক্টিভ থাকলেই সংসারকে কিন্তু তুমি যথাযথ সুখ সমৃদ্ধিতে ভরিয়ে তুলতে পারবে আর এনার্জেটিকও দিতে পারবে। আর এদিকে দেখো আমি মুগ ডালগুলোকে হালকা লাল লাল করে ভেজে ডালগুলোকে ভালো করে ধুয়ে তারপরে ডালগুলোকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। তার সঙ্গে দিলাম গোটা কয়েক কাঁচা লঙ্কা। এবারে ডালটা সিদ্ধ হতে হতে এই যে চাল ধোয়া জল এটা নিয়ে চলে এসেছি ছাদের উপরে। আমি জানো তো কিছুদিন আগে এই লঙ্কা গাছের 4টে দানা পুঁতেছিলাম। মানে ওই যে তখন ঠান্ডা ছিল, শীতকালে লঙ্কাগুলো কেমন নরম হয়ে যায়, তাই সেই নরম লঙ্কাগুলোকে রোদ্দুরে দিতে এসে কয়েকটা লঙ্কার বীজ হয়েছিল। তো তার থেকে 4টে লঙ্কার বীজ না আমার ছাদের মেঝেতে পড়ে গেছিলো। সেই 4টে লঙ্কার বীজ আমি একটা টবে লাগিয়েছি, তো সেখান থেকে 4টে গাছই হয়েছিল। তবে আমার এই যে পায়রা পাখি আছে তারা একটা গাছ ঠুকিয়ে ভেঙে দিয়েছে আর বাকি 3টে রয়েছে। তো একটা তো ফুল এসেছে আর একটার মাথা দেখছি কেমন কুঁকড়ে গেছে। তো এর একটা সলিউশন হলো এই যে চাল ডাল ধোয়া জল। আর এটা কিন্তু শুধুমাত্র লঙ্কা গাছে না, যে কোনো ফুল গাছে বা যে কোনো গাছে ওরকম যদি হয় তাহলে কিন্তু কন্টিনিউ ব্যবহার করতে থাকলে ঠিক এক সময় কমে আসবে।
যদি পাশে থাকো, হাতে হাত রাখো, সব পাবো ভরসা দিলে।
থেকে যাব।
আর ওদিকে তো দেখলে সকালের কিছু বাসন ছিল, সেগুলোকে মাজা ধোয়া হয়নি। তো এদিকে চাল ডাল সিদ্ধ বসিয়ে দিয়ে তার ফাঁকে আমি কিন্তু ওদিকে বাসনগুলোকে মেজে এসেছি। আর এরই মাঝে আমার ভাতটা ফুটে উঠেছিল, ভাতের চালটা বন্ধ করে এদিকে ভেজ ডাল করব। তার জন্য ওই যে সমস্ত রকম সবজি, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে ভেজে নিয়ে তারপরে এই যে ডালটাকে সম্বার দিয়েছি আর হালকা একটু চিনি দিয়ে দিলাম। আর আজকে আর ডালে কোনো রকম কোনো মশলাই দেবো না। আর এই যে নামানোর আগে দেশি নিজের হাতে বানানো ঘি এবার একটু দিয়ে দেবো, এতে করে যা টেস্ট হবে এতেই বেটার। আমি এতে কিন্তু কোনো রকম কোনো মশলাই ব্যবহার করলাম না, সামান্য পরিমাণে একটু ঘি দিয়েই তার ফ্লেভার চলে আসলো ভেজ ডালে। তো যাই হোক, আমরা কিন্তু গ্রামে থাকি আর আমরা হাউস ওয়াইফ, আমরা এইভাবে সাধারণ সাদামাটা রান্নায় কিন্তু অভ্যস্ত। আর রান্নায় যে অত ঘটাসটা করে অনেক কিছু দিয়ে করতে হবে তা কিন্তু নয়। রান্না করতে গেলে সব থেকে আগে যেটা লাগে সেটা হলো মন। তোমার মন মানসিকতা যদি সবটা ভালো থাকে তাহলে তুমি যে রান্নাটাই করবে সেটাই কিন্তু অমৃত সম হয়ে যাবে। তো যেটাতে যতটুকু প্রয়োজন ততটুকু দিয়েই করলে মোটামুটি আমার মনে হয় বেটার হয়, অত হাবিজাবি কিছু দেওয়ার প্রয়োজন হয় না। আর এদিকে দেখো আমার টমেটো দিয়ে একটু চাটনি বসিয়েছি, আর ঠাকুর ঘর দিয়ে যে বাতাসা নকুলদানা হয় সেটা দিয়েছি, আর একটু কাজু বাদাম কিশমিশ। তবে জানো তো এখন এই অসময়ের আম সে যে কী টক বাবা, ওই যে বাতাসা নকুলদানা দিয়েছি, তারপরে না হলেও 100-150 গ্রাম চিনি দিয়েছি, দিয়ে তারপরে ফাইনালি এই যে জেলি জেলি মতো বানিয়েছি। আর আমার ছোটো বাবু আবার ঝোল অত পছন্দ করে না, একটু জেলি জেলি পছন্দ করে, তো তার মতো অনুযায়ী আমি বানালাম। এদিকে দুপুরবেলা রান্না করলাম ভেজ ডাল, আর গতকালকের বাঁধাকপি ছিল আর চাটনি। বেশ সিম্পল রান্না বান্না, ওই জন্য কিন্তু গ্যাসটাকে আর কোনো রকম ভিমবার জেল দিয়ে পরিষ্কার করলাম না, এমনি একটা ভিজে কাপড় দিয়েই মুছে ফেলছি। যেহেতু সবটা নিরামিষ হয়েছে, অত তো মাছ কোনো কিছুই ডিম ভাজা হয়নি, তাই ভাবলাম যে হালকা একটা ভিজে কাপড় দিয়েই মুছে নিই। তো যখন যেমন কাজ থাকে তখন কিন্তু আমাদের সেইভাবেই ম্যানেজ করে সবটা নিতে হয়। আর এই যে রান্নার পরে বাসন কোসন যা থাকে সবটা মাজা ধোয়া করে এখন স্নান করেছি। 1:30 বেজে গেছে, আজকে আর সকালে জামা কাপড় ধোয়া হয়নি। তো এই দুপুর রোদে দেখো জামা কাপড়গুলো মেলছি, নিজের মুখটাই যেন শুকিয়ে যাচ্ছে।
তবুও আমি এই যে সিঁদুর পরে এসেছি আর মুখে একটু অ্যালোভেরা জেল লাগিয়ে এসেছি, তো মনে হচ্ছে সেটাই এখন স্কিন দিয়ে ঘামে গলে গলে পড়ছে। তো কী করব, সংসারে যতই কঠিন পরিস্থিতি হোক না কেন, আমরা যেহেতু হাউসওয়াইফ, আমাদের তো পরিস্থিতি কোণ ঠাসা করে ফেললেও কিন্তু আমরা সবটাই মানিয়ে নিতে শিখে যাই সময়ের সাথে সাথে। আর এদিকে এখন গোবিন্দ সেবা দেব, তার জন্য আমার কাছ থেকে সুন্দর সুন্দর কয়েকটা ফুল তুলে নিয়ে যাই। তারপরে গিয়ে নিচে যাব, ঠাকুর ঘর মুছে ঠাকুর ঘরের বাসন মেজে ধুয়ে তারপরে আবার পুজোটা দেব। আর আজ আবার মঙ্গলবার, সাথে আবার হনুমানজির একটু স্পেশাল দিন আছে, তো সেখানে তো তাকে সেইভাবে স্পেশালভাবে পুজো দিতে হবে। সপ্তাহের প্রতিটা দিনই স্পেশাল, তুমি যেভাবে যেমনভাবে কাটাবে সেই দিনটা তোমার কাছে তেমনইভাবে কাটবে।
যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। মন্ত্রে বাঁধাই জীবন আলতানো বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী।
আর এই তো চলো শিবু আর নন্দীবাবুকে একটু স্নান করিয়ে নিই। আর আজকে তো সোমবার নয় মঙ্গলবার, ওই জন্য শুধু প্লেন জল দিয়ে পুজো দিয়ে নিলাম শিবুকে। আর এদিকে গোপালবাবুকেও নিয়ে বসিয়েছি স্নানের জোগাড়ে, তো তাকে একটু ফুল জল দিয়েই স্নান করিয়ে দিলাম।
तुम्हारी शरणा तुम रक्षक काहू को डरना, आपन तेज समारो आपन तीनों लोक हाथ पे कापे, भूत पिशाच निकट नहीं आवे, महावीर जब नाम सुनावे, नासे रोग हरि सब पीरा, जपत निरंतर हनुमत बीरा, संकट ते हनुमान छुड़ावे, मन क्रम वचन ध्यान जो लावे, सब पर राम तपस्वी राजा, इनकी काज सकल तुम साजा, और मनोरथ जो कोई लावे सोई अमृत जीवन फल पावे। चारों जुग प्रताप तुम्हारा है प्रसिद्ध जगत उजियारा, साधु संत की तुम रखवारे, असुर निकंदन राम दुआरे, अष्ट सिद्धि नवनीति के दाता, असुवर दीन जानकी माता, राम रसायन तुम्हारी पासा, सदा रहो रघुपति के दासा, तुम्हारी भजन राम को पावो, जब जन्म जन्म के दुख बिसरावे, अंतकाले रघुबर पुर जाई, जहाँ जन्म हरि भक्त कहाई, और देवता चित ना धरही, हनुमत सेई सर्व सुख करई, संकट काटे मिटे सब पीरा, जो सुमिरो हनुमत बलबीरा, जय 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 हनुमान गोसाई, कृपा करो गुरुदेव की नाई, जो सतबारे पाठ कर कोई, छूटेगी बंदी महासुख वोई, ओ छूटेगी बंदी महासुख वोई, जो अनपढ़ हनुमान चालीसा, वही सिद्धि साधी गौरीसा, तुलसीदास सदा हरि चेरा, हृदय नाथ हृदय महाडेरा, पावन तनय संकट हरन मंगल मूर्ति रूप, राम लखन सीता सहित हृदय बसाहु सुरभूप। বলো সীতা রামচন্দ্র কি জয়, বলো সীতা রামচন্দ্র কি জয়, বলো সীতা রামচন্দ্র কি জয়। জয় রাম জয় হনুমান জয় বজরংবলী।
হনুমান চালিসা পাঠ করে হনুমানজির জপ করে এখন এই যে হনুমানজিকে আরতি করছি। আর ওম হাম হনুমাতে নমো এই মন্ত্রটা 11 বার জপতে জপতে হনুমানজিকে আরতি দেখিয়ে দিয়েছি। আর এই যে আমার পুজো দেওয়া কিন্তু কমপ্লিটও হয়ে গেছে। আর এখন বাজে 2:45 মতো, বাচ্চা দুটোও স্কুল থেকে চলে এসেছে। আর প্রতিদিন ওদের জন্য কিন্তু আমরা ওয়েট করতে থাকি। আমার যদি দুটোর মধ্যেও সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে যায়, তবুও কিন্তু 1 ঘন্টা রেস্টে থাকি, ওরা কখন আসবে, আসলে তারপরে চারজন একসঙ্গে মিলে খাবো। দুটো বাচ্চাকে রেখে বাবা মা খেয়ে নিলে কেমন দেখায়, সেখানে ভালো মন্দ খাওয়া দাওয়া যাই আছে চারজনে একসঙ্গে বসে খাই। তারপরে একটু রেস্ট নিয়ে বিকালের সমস্ত কাজ কমপ্লিট করে সন্ধ্যাবাতি দিয়ে এখন বাবুদেরকে বই নিয়ে বসেছি। তাহলে চলো আজ আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।